এইয়ের নাম হইছে কাউয়া মাছ। তয় বরিশাইল্যারা কাউয়া মাছ কইলেও ভালো এক নাম আছে সুরমা মাছ, আর এক নাম আছে এক হইলে টুনা মাছ। তাই মোর জানা মতে এ টুনা মাছ না, দেখতে টুনা মাছের মতো। বরিশালে বা সমুদ্র উপকূলে যাগো বাড়ি, হেরা কিন্তু এই মাছ খুব প্রিয় মাছ। এবং এ মাছ যদি ভালো হইরে কেরাসিন তেল দিয়ে ভাজতে পারে, থুক্কু কেরাসিন তেল না, সয়াবিন তেল দিয়ে যদি ভাজতে পারে, খাইতে কিন্তু অনেক মজা। এই মাছের একটা বিশেষ গুণ আছে, আপনি বাজার দিয়ে যখন কিনবেন তখন এককালে চকচক্কে টাটকা দেখবেন, কিন্তু আইন্যে কুইট্টে কাট্টে একেবারে ধোয়ার পরে মাছগুলো দেখবেন গইল্যা খইয়া পেডা পোডা বাইরেই গেছে। তো এই মাছ কিন্তু খাওয়াইলে সামুদ্রিক মাছে অনেক উপকার আছে। আপনার ঘন ঘন প্রস্রাব, এছাড়া রাত্রে চোহে দেখেন না, এরমের রোগ যাগো আছে, এগুলো উপকার হইবে। এছাড়াও কিন্তু সামুদ্রিক মাছে অনেক গুণাগুণ আছে, বাচ্চাকে খাওয়াইতে হইবে। তাই বড় লোকেরা আবার হিংসে হইরে খায় না, কারণ এই মাছের দাম কম। কিন্তু বর্তমানে দুর্ভিক্ষের বাজারে এই এর 1 কেজি মাছ কিন্তু 220 টাকা। দুঃখের বিষয় হইছে বর্তমানে বাজারের যে অবস্থা, মানে ইয়ার যে একটা সাহস পায় না। বাজারে যাইয়ে দেখি যে এই মাছের পাশে ভিড় জমে গেছে। তাই দেখি অনেকেই আধা কেজি মাছ কিনতে আছে। তাই দাম কম দেখে আর মোর পছন্দের দেখে মুইও 1 কেজি মাছ ঘরে আনলাম। তো এই মাছ কিন্তু খাইতে অত্যন্ত সুস্বাদু এবং টেস্টি, একেবারে এক ফির খাইলে কিন্তু বারবার খাইতে মন চাইবে। তো ঢাকা খুলনায় যারা আছেন হেরা কিন্তু আবার খুলনার মানে পায়, ঢাকাইয়ে মানে এই মাছ পায় কিনা মুই জানি না। তবে বরিশাল্যাগো কিন্তু এক জাতীয় মাছের মতো, কারণ দেখতেও অনেকটা ইলিশ মাছের মতো। তাই আজকে মাছ রান্দাটা কেমন লাগলে খাইতে একটু কমেন্টস করে জানাইয়েন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।